বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ 18ই মে 2022 রোজ বুধবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হয়েছি নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে বগুড়া পীরব বাজার বাসা রাশেদুল ইসলাম ভাই, ইনি সৌদি আরব প্রবাসী। ইনি আমার কাছে এর আগেও দুইটা বকনা কালেকশন করেছে। মাশাআল্লাহ, বকনাগুলার রেজাল্ট খুব ভালো এবং উনি বাচ্চাগুলা ভালো পছন্দ হয়েছে এবং গ্রোথ ভালো এবং রেজাল্ট ভালো এবং বকনা দুটো 100% বকনা দেওয়া ছিল। তো উনি আবার একটা বকনা সংগ্রহ করেছে আমাদের কাছে। তো বকনাটা আজকে ডেলিভারি দিব। তো দর্শক, উন্নত মানের বকনা চিনতে, জানতে এবং আমাদের নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য এবং বিভিন্ন শিক্ষণীয় বিষয় এই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার দিয়ে কমেন্ট করবেন। দর্শক, কি বিষয়ে ভিডিও পেতে চান এটাও আপনারা জানাবেন, অবশ্যই সে বিষয়ের উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান, আপনারা জানেন সব সময় দেশের উন্নয়ন ও দেশের স্বার্থে সব সময় 100% ফ্রিজিয়ান বকনাগুলা সংগ্রহ করে যারা উদ্যোক্তা তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, আমার ভিডিওগুলা নিয়মিত যদি আপনি দেখেন তাহলে উন্নত মানের বকনা ফ্রিজিয়ান বকনা জাত কীভাবে আপনি উন্নয়ন করবেন এবং 100% জাত কীভাবে চিনবেন এই বিষয়টাও আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা বাচ্চা আমরা 100% বকনা সংগ্রহ করে এগুলো যাবতীয় ট্রিটমেন্ট করে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, বাচ্চাটা আপনাদেরকে আমি দেখাবো। বাচ্চারা ডেলিভারি হবে, গাড়িতে তুলবো এবং দেখাবো। বাচ্চারা বিক্রি করা হয়েছে অনলি 75,000, অর্থাৎ 75,000 টাকা। এটা আপনাদেরকে আমি অরিজিনাল জাত চিনতে এই বাচ্চাটা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অরিজিনাল জাত আপনারা বুঝতে পারবেন এবং প্রতিবেদনটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো দর্শক, চলেন তাহলে বাচ্চাটা আমি আপনাদের মাঝে দেখাবো। তো দর্শক, বাচ্চাটি এখন গাড়িতে উঠানো হচ্ছে। তো আমরা আপনাদেরকে বাচ্চাটা দেখানোর চেষ্টা করব। ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, এতে করে বাচ্চার জাতমান সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা হবে। তো তার আগে কিছু কথা, এই গাভীটা আমাদের খামারে রয়েছে, এটা 4 দাঁত বয়স, এটা আমরা বিক্রি করব, 8 মাসের প্রেগনেন্ট। গাভীটা খুব জাতমান এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী হবে, খুব ভালো কোয়ালিটি। দর্শক, এটা 4 দাঁত, 8 মাসের প্রেগনেন্ট, এটা গতবারে দুধ ছিল 18 লিটার। আর এই পাশে যে তিনটা বকনা দেখতে পাচ্ছেন, এটা ঢাকা ডেমরাই এক ম্যাডাম নিয়েছে, এটা 2-1 দিনের মধ্যে আমরা ডেলিভারি দিব এই তিনটা বকনা দর্শক। তো আমাদের কাছে সব সময় 100% বকনা সংগ্রহ থাকে। তো আপনারা আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, এতে করে আমাদের খামার স্টক সম্পর্কেও আপনাদের ধারণা হবে, জানতে পারবেন এবং বুঝতে পারবেন। দর্শক চলেন তাহলে এখন বকনাটা আপনাদের মাঝে। দর্শক আমার বাসার গেটের সামনে বকনাটা দাঁড় করানো হয়েছে, পিক আপ আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চাটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাত আপনারা কিভাবে চিনবেন। তো উনি একটা ট্যাগ লাগার কথা বলেছিল, আমরা 1 নাম্বার একটা ট্যাগ দিয়েছি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন 1 নাম্বার ট্যাগ। এটা আমরা গরু ডেলিভারি করার সময় যারা ট্যাগ চায় তো তাদেরকে আমরা ফ্রিতে ট্যাগগুলা করে দেই। তো দর্শক এই বাচ্চাটা দেখেন, কানটা দেখেন কত ছোট, অনেক ছোট এবং শর্ট হতে হবে এবং গলার নিচে কোনো ঝুল এবং কম্বল থাকা যাবে না। এবং চোখ দেখেন অনেক বড় বড় চোখ গিলা, দুইটা চোখই অনেক বড় বড় এবং ঠোঁট সাদা রয়েছে, জিবাটা অবশ্যই সাদা হবে, খুবই হাই পার্সেন্টেজের দর্শক। তো উন্নত মানের জাত এবং বকনা চিনতে জানতে আমাদের ভিডিওগুলো ফলো করবেন। তো বাচ্চারা দেখেন খুরা গিলা চারোটা কিন্তু সাদা হবে, এল প্যাটার্নের একটা বকনা এবং এর দেখেন কোনো ঘাড় এবং গজ নেই দর্শক দেখতে পাচ্ছেন, স্কিনটা অনেক পাতলা হবে, মোটামুটি বাচ্চারা বয়স হবে 10 মাস। তো দর্শক আরেকটা বিষয়, এই যে প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথাগুলো বলি, এই দেখেন এল প্যাটার্নের মাজারা দেখেন কতটা ভারী এবং চওড়া এবং এল প্যাটার্ন, কোমর থেকে পিছন সাইডটা দেখেন এল একদম ভারী। তো এল প্যাটার্নের বকনা হতে হবে। তো মাশাআল্লাহ এই বকনাটার লেজটা দেখেন অনেক খাটো, প্রসাবের রাস্তাটাও ছোটো, আর বাঁটগুলা দেখেন কত ছড়ানো বাঁট দেখেন, যেটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এই বকনাগুলার বাঁটগুলা দেখেন ছড়ানো হতে হবে। এবং দুধের যেটা ওলান ভাষাতে কোনো প্রকার মাংস থাকা যাবে না, ওটা তাহলে শাহিওয়াল মিশ্রিত হবে আর কি। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। এবং দেখেন নাভি নাই, কোনো নাভি নাই এবং ঝুল কম্বল নাই, এগুলা 100% বকনা। আর ইনশাল্লাহ এই বকনাগুলা বাংলাদেশের মধ্যে আমি চ্যালেঞ্জ করলাম 100% গাভীতে পরিণত হবে। আর বকনাটা আমরা বিক্রি করেছি 75,000 টাকায়। উনি আমাদের কাছে এর আগেও ব্যাংকে টাকা দিয়েছে, আমরা গরু পৌঁছে দিয়েছি দুইটা বকনা। তো আবার 15 দিন পর আবার একটা বকনা আমরা ডেলিভারি দিলাম দর্শক। তো আপনারা ভালো মানের বকনা জাত চিনতে এবং জানতে এবং অরিজিনাল বাচ্চার জাত সংগ্রহ কিভাবে করবেন এটা অবশ্যই আপনারা জানবেন।
জাত কিভাবে চিনবেন এটা অবশ্যই জানবেন। তো এরকম বাচ্চাগুলো বাংলাদেশের মধ্যে 100% বকনা এবং 100% গাভীতে রূপান্তরিত হবে। নেক্সটে এগুলা খামারের প্রজন্ম হবে আর কি। এই বকনাগুলাই খুব হাই কোয়ালিটির গাভী হবে এবং এ ধরনের জাত যদি আপনারা চিনে নির্বাচন করে খামার শুরু করেন তাহলে ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন দর্শক। তো দর্শক, বেশিরভাগ বকনা আমরা ডেলিভারি করি, আমাদের ক্রেতারা আসে না, তো সরল বিশ্বাসে আমরা লেনদেনগুলা করি, যার কারণে কিন্তু আমাদের ক্রেতারা ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করে। তো তারই ধারাবাহিকতায় রাশেদুল ভাই উনি এই বকনাটা নিয়েছে। যাই হোক, উনি স্যাটিসফাই, আমার কাছে বকনা করে করে উনি মোটামুটি খুশি এবং জাতমান ভালো পাচ্ছে, এতে উনি কৃতজ্ঞতাও প্রকাশ করে এবং মাশাআল্লাহ এই বকনা খুবই ভালো বকনা হবে আর কি। তো দর্শক, সর্বোচ্চ মানের বকনা দিয়ে যদি আপনারা ডেইরি খামার শুরু করতে চাচ্ছেন, যারা বকনা দিয়ে সর্বোচ্চ মান 100% এবং কোয়ালিটি জাতমান সম্পূর্ণ বকনা দিয়ে অবশ্যই আপনাকে খামার শুরু করতে হবে, না হলে খামার করে আপনি কখনোই স্বাবলম্বী হতে পারবেন না। লাইভে কথা বলতেছি রাশেদুল ভাইয়ের সঙ্গে, বকনাটা ডেলিভারি দিলাম, তো ওনার অনুভূতিটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই। হ্যাঁ রাশেদুল, কেমন আছেন?
ইসলাম ভাই। আছি ভাই, আল্লাহর রহমতে ভালো।
এই যে আপনার বকনা গাড়িতে উঠানো হচ্ছে, আমি আপনাকে লাইভে দেখাচ্ছি, সমস্যা নাই। তো আমার দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন আর কি, লাইভ চলতেছে।
ও আচ্ছা আচ্ছা। দর্শকের উদ্দেশ্যে বলতে আমি এর আগে তুহিন ভাই থেকে দুইটা বকনা বাচ্চা কিনছিলাম। তুহিন ভাই আল্লাহর রহমতে সহি সালামতে আমার ওখানে বাচ্চা পৌঁছে দিয়েছে। আজকে একটা পৌঁছা দিচ্ছে। আল্লাহর রহমতে আপনারা যারা তুহিন ভাইয়ের সাথে সংযুক্ত আছেন তারা ভালো ভালো গরু তুহিন ভাই সংগ্রহ করে ওখান থেকে বকনা কালেকশন করবেন। তুহিন ভাই খুবই ভালো মানুষ, আপনারা নিঃসন্দেহে ওখান থেকে বকনা কালেকশন করতে পারবেন।
আচ্ছা ভাই, এর আগে যে দুইটা বাচ্চা আমি দিলাম ডেলিভারি, এটা আপনার বাচ্চা গেলে কি বর্তমান কেমন সুস্থ সবল আছে?
হ্যাঁ, ওগুলা আল্লাহর রহমতে অনেক সুন্দর আছে, সুস্থ সবল আছে আল্লাহর রহমতে।
যাই হোক, আপনি তো স্যাটিসফাই, মানে খুশি তো?
হ্যাঁ ভাই খুশি, আমি অনেক খুশি, আপনার বাচ্চা কিনতে পেরে অনেক খুশি।
আমার যে বাচ্চার জাত, এর মান এবং কোয়ালিটি কেমন, এ বিষয়ে যদি কিছু বলতেন।
ভাই আমি মোটামুটি 100-150 ইউটিউবার ভিডিও দেখছি, বাচ্চা যারা কালেকশন করে তাদের। তো সত্যি কথা বলতে কি, তুহিন ভাইয়ের মতো বাচ্চা আমি আর কোনো জায়গায় পাইনি, কাজেই আমি ওই জন্যই তুহিন ভাই থেকে বাচ্চা সংগ্রহ করতেছি। আর আপনারা যারা বেশি ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে চান তারা অবশ্যই তুহিন ভাই থেকে বাচ্চা কিনবেন, কারণ তুহিন ভাই যেগুলো বাচ্চা কালেকশন করে এগুলা অরিজিনাল বাচ্চা, একদম অরিজিনাল হাইব্রিড। এবং
বলতেছিলাম যে আমি যে প্রত্যেক ভিডিওতে বাচ্চার জাতমান নিয়ে কথা বলি আর কি, তো আমি যে বলি যে এই বাচ্চাগুলা বাংলাদেশের মধ্যে সর্বসেরা গাভী হবে এবং মিনিমাম 5 লক্ষ টাকা দাম হবে, আমার এই কথাটা কিন্তু অবশ্যই যুক্তিসঙ্গত, কিন্তু এটা আপনি কতখানি সত্যতা মনে করেন?
হ্যাঁ হ্যাঁ না, আপনি যে কথা ভিডিওতে বলেন বা বলছেন এর আগেও, আমার তো মনে হয় যতটুকু ধারণা যে আপনার কথা আল্লাহর রহমতে 100% সত্যি। যদি বাচ্চা যাই কিনবে তাই যদি শুদ্ধ মতো বাচ্চা লালন পালন করতে পারে সঠিক নিয়মে, তাহলে আপনার যে টার্গেট দিয়েছেন ইনশাল্লাহ টার্গেট পূরণ হবে। কারণ আমি তো বললামই যে প্রায় 100-150 ইউটিউবারের ভিডিও দেখি, কিন্তু আপনার মতো বাচ্চা কোনো জায়গায় পাই না আর কি।
ও আচ্ছা আচ্ছা, যাক আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি ওই লাইভে আসার জন্য। তো এখন গরুটা আপনি দেখেন ভাই, এটাও গরু ঠিক আছে নাকি এটা আপনি দেখে নেন। গরু ঠিক আছে দেখেন তো ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে, আল্লাহর রহমতে
ট্যাগ লাগাই দিছি ভাই, 1 নাম্বার ট্যাগ, বুঝছেন, 1 নাম্বার ট্যাগ।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই, আপনি অনেক ভালো মানুষ, আল্লাহর হস্তে আপনি আরো উপর দিকে আগা যান, আগ দিকে আগাবেন, আমি দোয়া করি আল্লাহর রহমতে যাতে আপনি সামনেতে আরো আগ দিকে আগে যেতে পারেন, যাতে আমরা আপনার মতো মানুষের কাছ থেকে ভালো বাচ্চা কালেকশন করতে পারি, এই দোয়া করি আল্লাহর কাছে। আল্লাহ আপনাকে আরো মানে সামনের দিকে আগালে যাওয়া।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি দেশের জন্য নিরলস পরিশ্রম করতেছেন, দেশের জন্য যে সম্পদটা উপার্জন করে আনতেছেন এই সম্পদের সঠিক ব্যবহার হোক, এবং আমার থেকে যে বকনা গেলে আপনি যে আশা নিয়ে কালেকশন করতেছেন, আল্লাহ আপনার মনের বাসনা পূর্ণ করুক।
হ্যাঁ ভাই।
ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক দিবেন, কমান্ডে কি জানতে চান, কী বিষয়ে জানতে চান কমেন্ট করবেন, এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এবং প্রত্যেক প্রবাসী ভাইয়ের জয় হোক এবং প্রত্যেক প্রবাসী ভাই ভালো থাকুক প্রবাসের মাটিতে এবং মায়ের কোলে ফিরে আসুক, এই কামনাই করি। তো দর্শক বন্ধুরা, এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।